জল ঢুকেছে বাড়ির ভেতরে, ডান দিক বাম দিক উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম সর্বদিকেই জল, জলে থই থই করছে বাড়ির ভেতর। বেঙ্গাই চৌমাথার যে কালী মন্দির আছে, অর্থাৎ কালীতলা যে বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় তলিয়ে গেছে। কয়েকদিনের টানা বৃষ্টি এবং নিম্নচাপ সব কিছুকে একেবারে তছনছ করে দিয়েছে। আর তারই এই জ্বলন্ত প্রমাণ হিসেবে আজ সোমবার, অর্থাৎ ষোলো সেপ্টেম্বর, এই অবস্থা দেখুন, বাড়ির ভেতরে জল ঢুকেছে এবং খুব খুব করুণ এবং ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। আর আমি সঞ্জয় দেব এই Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসে পৌঁছেছি। প্রবল জলোচ্ছ্বাস এবং বৃষ্টি, বৃষ্টিতে একেবারে জেরবার, নিম্নচাপের জেরে বৃষ্টি, বৃষ্টিতে জেরবার ডুবে গেছে বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ অংশ। গোঘাটের বেঙ্গাই বাজারের পিছন দিকে যে পাড়া, অর্থাৎ এই বসতি পাড়ার যে একটা বিস্তীর্ণ অংশ, সেই অংশ জলের তলায়, একদম ঘর দুয়ার বারান্দা সর্বত্রই জল, জলে একেবারে সব কিছু ডুবে গেছে, ভেঙে চুরে গেছে মাটির বাড়ি এবং খুব ভয়াবহ অবস্থা আকার ধারণ করেছে। বৃষ্টির কয়েকদিনের বৃষ্টি, টানা বৃষ্টি, নিম্নচাপ, সেই নিম্নচাপের বৃষ্টিতে একেবারে জনজীবন বিপর্যস্ত এবং খুব আশঙ্কাজনক এবং করুণ পরিস্থিতি। কারণ এই মাটির বাড়িগুলি দেখুন কীরকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ে আছে। এখন ঘড়ির কাঁটায় সকাল নটা। খবরটা পেয়েই আস্তে আস্তে এসে জুটলাম বেঙ্গাই চৌমাথার যে কালী মন্দির আছে, অর্থাৎ কালীতলা যে বসতি পাড়া, সেই বসতি পাড়ার বিস্তীর্ণ অঞ্চল, অর্থাৎ এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে বেঙ্গাই কামারপুকুর রোড, সেই রোড থেকে বেঙ্গাই বাজার ঢোকার ঠিক একটু আগেই বাম দিকে, অর্থাৎ ক্যানেল অফিসের গায়ে যে বিস্তীর্ণ অঞ্চল, সে বিস্তীর্ণ অঞ্চল বসত বাড়ি এবং পাড়া সম্পূর্ণ জলের তলায় তলিয়ে গেছে। বাড়ি ঘর, গবাদি পশুর অন্যত্র সরানো হয়েছে, বাড়ির একটা অংশ ভেঙে গেছে এবং সেই বৃষ্টি, নিম্নচাপের প্রবল বৃষ্টি, অথই বৃষ্টি, থই থই করে বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, তার মধ্যেই এই অবস্থা, বাড়ির একটা অংশ ভেঙে গেছে এবং এরকম ভয়ানক পরিস্থিতি। নিম্নচাপের জেরে টানা কয়েকদিনের বৃষ্টি এবং বৃষ্টির জেরেই জল ফুলে ফেঁপে উঠেছে এবং সব কিছুই মানে জলের তলাতে প্রায়। তো জল ঢুকেছে বাড়ির ভেতরে, ডান দিক, বাম দিক, উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম, সর্বদিকেই জল, জলে থই থই করছে বাড়ির ভেতর। এই অংশ Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব ক্যামেরাবন্দি করছি। দেখুন বাড়ির ভেতরে কিভাবে জল ঢুকেছে। গৃহস্থ বাড়ি বসবাসের উপযুক্ত, কারণ সেখানে মানুষ কত কষ্ট করে, কতটা রিস্ক নিয়ে, কতটা দায়িত্ব নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে বসবাস করছে। বাড়ির অংশ ভেঙে পড়েছে, মাটির বাড়ি, এবং চারদিকটা জল থই থই করছে। জলের তলায় সাইকেল, আসবাবপত্র এবং গবাদি পশুকে দেখুন কিভাবে রাখা হয়েছে। এই অবস্থা মেদিনীপুর ঘাটাল পাঁশকুড়ার নয়, এই অবস্থা গোঘাটের বেঙ্গাই চৌমাথা বাজারের। কারণ এত করুণ অবস্থা দেখা যায়নি। বিগত বছরে বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, এই জায়গাটা জলের তলাতেই যায়, কিন্তু এবছর যেটা হয়েছে সেটা হয়তো বেশি, কারণ কয়েকদিনের টানা নিম্নচাপ এবং জল থই থই করছে। সেই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য মানুষ এদিক ওদিক করছে এবং বৃষ্টির জলে পুরো অংশটা তলিয়ে গেছে, বাড়ি ভেঙে পড়েছে, বাড়ির একটা অংশ, এবং জল বইছে। এটাই সেই নিকাশি নালা, যেটার দিকে সব জল আস্তে আস্তে গড়িয়ে যায়, অর্থাৎ বেঙ্গাইয়ের দিক থেকে কামারপুকুরের দিকে। চলতি বছর বেঙ্গাই কামারপুকুর রোডে কাজ হয়েছে আপনারা জানেন, যার জেরেই অনেক অংশে মাটি এখনও সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়নি, যার জন্য ড্রেনে নিকাশি নালা জল সম্পূর্ণভাবে যাচ্ছে না। এই অবস্থা রইল আপনাদের জন্য এক ঝলক Bhorer Tara চ্যানেলে। সবাই ভালো থাকুন, নিজ নিজ এলাকার যে পরিস্থিতি, সেখানে সবাই সজাগ থাকুন এবং হাতের কাছে Aadhaar card, voter card, ration card, পরিচয়পত্র সব কিছু ঠিকঠাক রাখুন, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি যেভাবে আকার নিচ্ছে বা বাড়ছে তাতে করে কিন্তু ভয়ানক কিছু ঘটবে, এটা প্রার্থনা করছি না, কিন্তু যে কোনো মুহূর্তেই হতে তো পারে। সবাই সাবধান থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।